কিছু মানুষ আমারে শুধু তাদের প্রয়োজনের জন্য ব্যবহার করছে, কারণ তাদের কাম ছিল, আর তাদের কাম সম্পূর্ণ হওয়ার জন্য যথেষ্ট আমার নাম ছিল।
एडिट करके तूने इमेज मेरा मीम बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया। अब पिक्चर या सड़कों।
একটা সময় নিজের সবটা দেওয়ার নাম বানায় উপরে উঠাই দিলাম যারে, আজকে সেই মানুষটাই আমাদের সামনে নামের ঝাড়ি ধারে। আমরা কখনো তোমার মাটিতে ফালাইতে চাই নাই, তুমি নিজে একটু কষ্ট করে পিছনে তাকাই দেখো যে তুমি নিজে আমাদের কোন জায়গায় ফালাই রেখে গেছো।
কিছু পোলাপান ইদানিং আমার কাজকর্ম দেখে চলে, শুই না রাহ, পিছনে পুরুষ মানুষ না হিজড়ারা কথা বলে।
एडिट करके तूने इमेज मेरा मीम बना दिया।
কথাটা তিতা হলেও সত্যি, এক সময় কাছের বন্ধুগুলো স্বার্থপর হয়ে যায়।
এখন কিছু মানুষ আমারে সিসি ক্যামেরার মতো না, স্যাটেলাইটের মতো ফলো করে।
एडिट करके तूने इमेज मेरा मीम बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया।
যদি ভাঙতেই হয় তাহলে সম্পর্কটাই ভাঙ্গো, তোমার প্রতি আমার বিশ্বাস না।
কাকা প্যারা নাই, মটকাটা দেখতেছো না, সবই মনে থাকবে।
একটা কথা মনে রাখবেন, কখনো অন্যের স্বপ্ন ভাঙিয়া নিজের স্বপ্ন সাজানো যায় না।
মানুষ হারিয়ে যায় না, মানুষ তো প্রয়োজন শেষে শুধু বদলে যায়।
পারলে সামনে কথা বল।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.
যখন বদনাম করা মানুষটাও তোমার সুনাম করতেছে, তখন বুইঝা নিবা যে আস্তে আস্তে তোমার সময় আসতেছে।
एडिट करके तूने इमेज मेरा मीम बना दिया।
মরে যাওয়া মানুষটার মায়া ভোলা গেলেও ছেড়ে যাওয়া মানুষটার মায়া কখনোই ভোলা যায় না।
একটা কথা মনোযোগ দিয়ে শুনেন, এইভাবে মনোযোগ দিয়ে যদি স্যারের কথা শুনতেন তাহলে এতদিনে ব্যারিস্টার হয়ে যেতেন।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then.